নবীজি বলেছেন কেউ যদি ভাঙ্গা অন্তর জোড়া লাগায় তাকে বিনা হিসাবে জানলাতে দেবে তাহলে কেউ যদি জোড়া অন্তর ভেঙে দেয় সে তো বিনা হিসাবে জাহান্নামে নামে যাবে সেজন্য আমি ভাবছি আমি কোনো কখনো আমার নিজের অজান্তে কারো বন ভাঙলাম কিনা এই ভয়টা আমি পাচ্ছি আজকে আমরা একটা সিএনজিওয়ালাকে ঠাস করে থাপ্পড় বেড়ে দিই এটা রিক্সাওয়ালার পট করে কলার ধরে ফেলে একটা এতিমকে রাস্তাঘাটে ধরে ইনসাল করি একটা গরিব মানুষকে চেয়ার থেকে নামিয়ে দিই একটা ফকির অপমান করি অপদস্ত করে কথা বলি কোরবানির দিন গুষ্ঠের টুকরো একটু বেশি নিতে হবে বলে দরজা বন্ধ করে দিই কত অন্তর আমরা ভেঙে দিই কত জনকে মায়ের বুক থেকে আজ চলে যেতে বাধ্য করেছি আমরা কতজন শকের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে এখনো হয়েছে তখন হয়েছে যখন হয়েছে যেখানেই যার অন্তর ভেঙেছেন অন্তর ভাঙা এটা অনেক কঠিন একটা ভয়ঙ্কর গুণায়ের কাজ বিনা হিসাবে জাহান নামে চলে যাবেন অথচ একজন এতিমের মাথায় যদি আপনি হাত বুলিয়ে দেন তার অন্তরটা আপনি জোড়া লাগিয়ে দিয়েছেন একজন ফকিরকে যদি আপনি সামর্থ্য না থাকে বলেন বাবা সিনার সাথে জড়িয়ে ধরে বলেন বাবা আমার কাছে তো আর নাই ইনশাল্লাহ আপনি গরুর গুস্ত দেওয়ার সময় সম্মান করে দেন পরবানের দিন আপনার বাড়িতে যে গরুর গুস্তর জন্য আসে সে ফকির নয় এটা তার হক জাকাত দেওয়ার সময় আপনি তাকে সেলুট করে করে জাকাত দেন জাকাত এটা দান নয় এটা তার হক

তখন হজরত আয়সা সিদ্দিকা গেলেন সিদ্দিক আকবরের কাছে পরামর্শ করতে দেখেন নারীদের শিক্ষা আমাদের মামুনের অনেক সিদ্ধান্ত নিয়ে নেয় ছট করে নিজে নিজে পরামর্শ যদি নেন সব সময় ভালো কিছু হবে বিজ্ঞ মানুষের পরামর্শ নেবেন গেলেন সিদ্দিক আকবরকে কি বলে আব্বা নবীজি বলেছেন আজকে যা চাইব তা দেবে আমি কি চাইতে পারি তখন সিদ্দিক আকবর দিউল্লাহ বলছেন তুমি আল্লাহর নবীর কাছে গিয়ে জান্নার চাইও না স্বর্ণের হাত টাকা পয়সা খাবার দাবার দুনিয়াদারি কিচ্ছু চায় না তুমি বলবা যে মেয়েরা যত কথা আল্লাহ হয়েছে সেখান থেকে একটি যেন তোমাকে বলে দেখেন কি প্রজ্ঞা খুশি হয়ে চলে আসলেন ইার সুনাল্লাহ আমি চাইবো এখন হ্যাঁ চাও মেয়েরাজ রাতে আল্লাহর সাথে আপনার যে কথা হয়েছে ওখান থেকে একটা কথা আমাকে বলেন আমার নবী মুসকি এসে বলেন ও এটা তাবু সিদ্দিকের বুদ্ধি ঠিক আছে সনক আল্লাহ বলেছেন যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে আবার সিদ্দিক একবার শর্ত দিয়েছিলেন যেটা বলবে এটা কিন্তু আমাকে এসে বলতে হবে আমাকে আমি শেখাই দেব না ঠিক আছে আব্বা বলবো দূরে চলে গিয়ে না আসা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাগিয়ে বলেন আব্বা খুশির খবর আছে আপনার জন্য নবীজি বলেছেন যে ব্যক্তি ভাঙা অন্তর জোড়া লাগাবে সে বিনা হিসাবে জান্নাতে যাবে আব্বা জান আপনি তো সারা জীবন বহু অন্তর জোড়া লাগিয়েছেন আপনি বিলালে হাবশীকে চড়া দামে কিনে এনে আজাদ করে ইসলাম প্রচার করার সুযোগ করে দিয়েছেন আপনি আরো কত জনকে কিনে কিনে আজাদ করেছেন আপনি ইসলামের প্রথম যুগে চল্লিশ হাজার দেড়হামের মালিক ছিলেন আপনি শেষ পর্যন্ত ফকির হয়ে গেছেন সব ইসলামের জন্য দিয়ে দিয়েছেন কত অন্তর আপনি জোড়া লাগিয়েছেন আপনার দাওয়াতে কত বড় বড় জলিলুল কদর সাহাবারা ইসলাম কবুল করেছে বাবা আপনার জন্য সুখবর সিদ্দিক আকবর এই কথা শুনে হাসার কথা ছিল কিন্তু উনি অজরে কান্না করছেন দাড়ি মোবারক ভিজে যাচ্ছে কাঁদতে কাঁদতে কাঁদেন কেন এটা তো খুশির কথা বলে মারে আমি কাঁদি তুমি তো মুদ্রার এই পিট এই পিঠ দেখো নবীজি বলেছেন কেউ যদি ভাঙ্গা অন্ত জোড়া লাগায় তাকে বিনা হিসাবে জান্নাতে দেবে তাহলে কেউ যদি জোড়া অন্তর ভেঙে দেয় সে তো বিনা হিসাবে জাহান্নে যাবে সেজন্য আমি ভাবছি আমি কোনো কখনো আমার নিজের অজান্তে কারো বন ভাঙলাম কি এই ভয়টা আমি পাচ্ছি